Guys, welcome back to my channel DIPANWITA ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমরা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সব কিছু। আমাদের দুদিনকার ট্যুরে কতগুলো ব্যাগ হয়েছে আপনারা দেখুন একবার। তাহলে পনেরো দিনের tour হলে কত কিছুই না নিতে হবে। মাসিও চলে এসছে, মাসিরও ব্যাগও ব্যাগ আছে, আমাদেরও ব্যাগ আছে সবাইকার। এরপর আমরা বাসে যেয়ে উঠে পর আপনাদেরকে দেখাচ্ছি। Okay,
A few moments later.
এখন রাত্রি এগারোটা বাজে, সবাই নিজের নিজের সিটে বসে পড়েছে। এরপর আমাদের বাস ছাড়বে, সব জিনিসও লোড করা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমরা কোথায় যাচ্ছি সেটা একদম ওইখানে যেয়ে আপনাদেরকে বলবো, চলুন।
Two thousand years later.
Good morning সবাইকে, আমরা এখন পৌঁছে গেছি digha তে। তাহলে আমরা কোথায় এসেছি আপনাদেরকে জানিয়ে দিলাম, digha তে। আর এদিকে সবাই লটপট করছে ঘুমে, সারা রাত বাসে এসে কারোর ঘুম হয়নি, তাই সবাই রেস্ট নিচ্ছে। এরপর যখন বেরোবো তখন দেখা হবে। আমরা দু বোনে বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সমুদ্র দেখার জন্য। তাই আর আমাদের দুটো সঙ্গীকে নিয়েছি, যারা যে ক্যামেরাটা ধরে আছে আর একজন ওই পাশে আছে। আর আমাদের আমাদের যেখানে রুমটা নেওয়া হয়েছে তার কাছ থেকে digha র সমুদ্রটা এক কিলোমিটার দূরে, তাই সবাই রেস্ট নিচ্ছে। তার ফাঁকে আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রটা দেখার জন্য, কারণ সকালের ওয়েদারে সমুদ্রটা খুব সুন্দর লাগবে অবশ্যই। তাহলে একদম সমুদ্রে যেয়ে আপনাদের সাথে দেখা হবে।
One hour later.
প্রায় digha র সমুদ্রের সামনে চলে এসেছি, চারদিকে রাস্তায় কত মানুষজন। আর আমাকে ভয়েস দিতে হচ্ছে একটাই কারণ, কারণ চারিদিকে প্রচুর লোকজনের আওয়াজ, আপনারা কোনো কথা আমার ঠিক মতো শুনতে পাবেন না সেই কারণে। আমরা এখন সমুদ্রে চলে এসেছি, আর কত মানুষের ভিড় আপনারা নিজেরাই দেখে নিন। এত সকালেও যে এত ভিড় হবে ভাবতে পারিনি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইখানে পর্যন্ত সমুদ্রের জলটা নেমে গেছে ভাটার কারণে, সেই জন্য অনেক মানুষ অত দূরেই আছে। এই যে আমরা সমুদ্রের একদম কাছে চলে এসেছি। সমুদ্র দেখে চলে এসেছি রুমে। রুমে এসে নিজেরা খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে রেডিও হয়ে গেছি। এরপর কিছু জায়গা ঘুরতে যাব, কোন কোন জায়গাগুলো ঘুরতে যাচ্ছি সবই আপনাদেরকে দেখাবো, তা ভিডিওটা এনজয় করুন। আর আমরা টোটো করে নিয়েছি ওইখান থেকে, তাই টোটো করে সবাই বেরিয়ে পড়েছি ঠাকুরের মন্দিরগুলো দেখার উদ্দেশ্যে। এখন পৌঁছে গেছি একটা রাধাকৃষ্ণের মন্দির, সেখানে কারণ এখানে ভিডিও করা নিষেধ আছে, তাই যতটুকু পেরেছি সামনেটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করেছি। ভিতরটা দেখাতে পারিনি কারণ ভিডিও অ্যালাউ নেই সেই কারণে। কিন্তু জায়গাটা এতটা সুন্দর আপনারা কি বলবেন। দেখুন এখানে লেখাই আছে যে এখানে ফটো তোলা নিষেধ, তাই এখানে রিস্ক না নিয়ে আর ভিডিও করিনি।
আমরা এখন ওখান থেকে বেরিয়ে গেছি, এখন আমরা একটা অন্য জায়গা যাচ্ছি। তো কি জায়গাটার নাম এখনো জানি না, তো যাই। আর যদি ছবি তোলা নিষেধ থাকে তো আপনাদেরকে তো দেখাতে পারবো না, যদি ছবি তোলা থাকে তাহলে সবটাই দেখাবো। চলুন তাহলে দেখতে থাকুন।
কীরকম আওয়াজ আপনারা শুনতেই পেলেন, তাই গলা ধরা অবস্থাতেও আমি ভয়েস দিতে হয়েছে আমার, কারণ digha থেকে ঘুরে এসে প্রচুর ঠান্ডা লেগে গেছিলো। তার মধ্যেও আপনাদেরকে ভয়েস দিয়ে পুরো ভিডিওটা দেখাচ্ছি। এই যে এখানে একটা অমৃতসর বলে মন্দির আছে, সেই মন্দিরটা দুটো মন্দির দেখতেই পাচ্ছেন। আর এখানে একটা সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই ষাঁড়টি। এই ষাঁড়টিকে যে যা দিচ্ছে সবই কিছু খাচ্ছে। আর বাঁদরগুলো এই দেখুন চারিপাশে কত বাঁদর আছে। আর এখানে রাধাকৃষ্ণের মূর্তি আছে। খুব সুন্দর পরিবেশ, একদম নিস্তব্ধ। আর এই যে এটা কুয়াটায় দেখুন কতজন মানসিক করে এখানে দড়ি বেঁধেছে। আর সব থেকে বড় এখানে একটা পুকুর আছে, পুকুরে সবাই মাথায় জল নিচ্ছে, সবাই স্নান করছে।
এখন আমরা এই মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, এখন কোথায় যাই সেটাও আপনাদেরকে দেখাবো। মোট দুটো মন্দির দেখা হলো, এরপর অন্য একটা জায়গায়।
আমরা গাড়ি করে চেপে আবার বেরিয়ে পড়েছি। এরপর তানসারি বলে একটা জায়গা আছে, যেখান থেকে মাছের কেনা বেচা হয় বা মাছ তোলা হয়, সেই জায়গাটাই দেখুন কতটা দূরে জল আছে। আর এটা পুরোটাই ফাঁকা, নৌকোগুলোতে মাছ আসা যাওয়া মানে মাছের আমদানি হয় যতদূর সম্ভব, জানি না ঠিক মতো। তো একদম কাছে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে আস্তে আস্তে করে এখানে সিঁড়ি আছে, ছোট্ট করে সিঁড়ি আছে, সেই সিঁড়ির মধ্যে সবাই ওঠানামা করছে। আর চারিদিকটা প্রচুর কাদা, কি বলবেন, বালিতে কাদার পরিমাণ মনে হচ্ছে বেশি। আর এই যে দেখুন এখানে মাছের ওঠানামা চলছে, দেখুন মাছ নিয়ে এসছে নৌকোয় করে।
এখান থেকে বেরিয়ে যাচ্ছি অন্য একটি জায়গায়, কি জায়গা যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো।
আমরা এখন চলে এসেছি একটা নতুন জায়গায়। এটা একটা পার্কের মতনই বলতে পারেন। এই জায়গাটা ঠিক নামটা গাড়ির কাকুগুলো বললো, ড্রাইভারগুলো, ঠিক বুঝতে পারলাম না ওদের ভাষা তো। এখানে একটা সামান্য রিসর্ট আছে, আর এই রিসর্টের ওই পাশে সিঁড়ি করা আছে, ওই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে এবং ওই পাশে আছে সমুদ্র, মানে এই পাশে মাটি আর ওই পাশে জল। এই যে দেখুন সিঁড়ির উপর দিয়ে চলে এসেছে। আর চারিদিকে এরকম গাছ আছে বড় বড় বনের মতনই, চারিদিকটা বনাঞ্চলের মতন। আর ওই যে সমুদ্রটা দেখতেই পাচ্ছেন, এখানটায় নাকি প্রায় যারা পিকনিক করতে আসে একদিনকার জন্য, তারা এখানে এসে পিকনিক করে। আর এই যে এগুলোতে বসা যায়, বসে ছবি টবি তোলা যায়। আর ওই যে সমুদ্রটা কতটা দূরে জলটা নেমে গেছে। আর ওই যে ওইখানে এত ভিড় দেখছেন, ওইখানে পিকনিক করা হচ্ছে।
It's later.
আমরা সব জায়গা ঘুরে পরে এখন লজে ফিরে এলাম। এরপরে খাওয়া দাওয়া করে পর একটু
এখনো সব জায়গায় ঘোরা হয়নি, আবার যাবো খেয়ে দিয়ে।
সামান্য রেস্ট নেবো, তারপর আবার বাকি জায়গা যেগুলো আছে সেগুলো ঘুরবো। তাহলে আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।
আমরা এখন খেতে বসে গেছি, খাওয়া প্রায় শেষের দিকে। ভিডিওটা আবার অন করলাম, ফোনে চার্জ থাকেনি সেই জন্য খাওয়ার সময় ভিডিওটা করতে পারিনি, সেই জন্য দুঃখিত। এই যে মাছ নিয়েছি, সেই মাছটাকে আমি একটা লেঞ্জা ও মাথা আর ওরা চাটনি খেতে ব্যস্ত। ভিডিওটা এত বড় হয়ে গেছে সেই কারণে একটা পার্টে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাতে পারলাম না, তার জন্য আরও নেক্সট পার্টে আপনাদেরকে ওয়েট করতে হবে দেখার জন্য যে আর কী কী digha তে করলাম না করলাম। তাহলে আমাদের ভিডিও দেখতে থাকুন এবং এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই comment করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট পার্টে। বাই।